ঈশ্বর সব মানুষের মধ্যেই আছে, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটার প্রয়োজনীয়তা নেই। এই জন্য আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত আছে। একজন সাংসারিক মানুষ যিনি কিনা সৎভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত নন, আর তার জীবনে কোনো আশা রাখাই উচিত নয়। যদি আমাদের ঈশ্বরের দেওয়া শক্তিকে সৎ এবং ভালোভাবে কাজে ব্যবহার করতে হয়, তাহলে ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য নিজেদের জীবনকে সমাজের ভালো কাজের জন্য ব্যয় করা উচিত। শুদ্ধ জ্ঞান এবং শুদ্ধ প্রেম একই জিনিস। জ্ঞান আর প্রেমের মাধ্যমে লক্ষ্যকে পূরণ করা যেতে পারে। আর এখানে প্রেম নামক রাস্তাটি বেশি সহজ। ওইসব মানুষের বেশি ব্যর্থতায় জন্ম হয় যারা খুব কঠিনতার পরে পাওয়া মনুষ্য জীবনকে এভাবেই নষ্ট করে দেয় এবং নিজের পুরো জীবনে ভগবানের উপস্থিতি অন্যভাবে রয়ে চেষ্টা করে না। দুনিয়া বাস্তবে সত্য ও বিশ্বাসের একটি মিশ্রণ। বিশ্বাস তৈরি করে এমন জিনিস যা কে ত্যাগ করুন এবং সত্যকে গ্রহণ করুন।